একটা অন্ধকার ঘরে আটকে রাখা হয়েছে রায়ানকে। চেয়ারের সাথে বেঁধে রেখেছে। কপাল কেটে ফিনকি দিয়ে রক্ত পড়ছে। হাত, পিঠ মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে। রায়ান অস্পষ্ট স্বরে পানি চাইছে। কেউ একজন এক গ্লাস পানি হাতে সামনে এগিয়ে এলো। রায়ান চোখে ঝাপসা দেখছে, তাই গ্লাসটা খেয়াল করতে পারছে না। হাতটাও বাঁধা অবস্থায় আছে। পানিটা খেয়ে নেও রায়ান। কণ্ঠস্বরটা পরিচিত মনে হচ্ছে। কে তুমি? এত সহজেই ভুলে গেলে? আমি তো ভেবেছিলাম আর যাই হোক তুমি আমাকে কখনো ভুলতে পারবে না। তুর্য, তুমি আমাকে তুলে এনেছ। That's like a good boy. এই তো চিনতে পেরেছ। তখনই ঘরের লাইটটা জ্বলে উঠল। আমাকে এভাবে তুলে আনার মানে কি তুর্য? কি করেছি আমি যে আমাকে মারা হলো? রায়ান, তোমার মুখ থেকে এত ইনোসেন্ট কথাগুলো আমি আর নিতে পারি না। কিভাবে পারো নিজেকে এত ইনোসেন্ট বানিয়ে রাখতে, যেখানে তোমার আসল রূপটা আমি খুব ভালো করেই চিনি। তুমি আমাকে ভুল বুঝছ তুর্য, আমি কিছুই করিনি। তুর্য রায়ানের নাক বরাবর একটা ঘুষি দিলে রায়ানের নাক দিয়ে রক্ত পড়তে লাগল। জানিস তো তুর্য, মাহমুদ কখনোই কারণ ছাড়া কিছু করে না। তোকেও কারণ ছাড়া আনিনি। আজকে আমার আর হীরের আলাদা হওয়ার পিছনের কারণ তুই। তুমি আবারও ভুল বুঝছ। এটা সত্য যে আমি হীরকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু তোমার কাছে থেকে ওকে আলাদা করিনি। আলাদা করনি, এটা কি আমি বিশ্বাস করব? সত্যি। দেখো তুর্য, আমি মানছি হীরের বেঁচে থাকার কথাটা আমি সবার কাছে থেকে লুকিয়েছি, কিন্তু বিশ্বাস করো এর পিছনের কারণ শুধু একটাই। আমি হীরকে সেই ছোটবেলা থেকে ভালোবাসি। তোমার ভালোবাসায় তুমি এতটাই অন্ধ ছিলে যে বলেই গেছো হীর আমার বউ। একবারও মনে হলো না আমি হীরকে ছাড়া কিভাবে বাঁচব? তুর্য, তুমিও হীরকে ভালোবাসো, আমিও হীরকে ভালোবাসি। তোমার যেমন ওকে কাছে পেতে ইচ্ছে হয়, আমারও তেমনই ইচ্ছে হয়। ওর জন্য তোমার হৃদয় যেমন পুড়ে, আমার হৃদয়ও পুড়ে। পার্থক্য শুধু এটুকুই, তুমি ওর স্বামী। তুর্য আরেকবার মারতে যেও হাত নামিয়ে নেয়। এতই যখন ভালোবাসো হীরকে, তাহলে কেন ড্রাগস দিচ্ছিলে ওকে? তুমি জানো ওই ঔষধগুলোর সাইড এফেক্টের জন্য হীরের ব্রেইন একসময় সম্পূর্ণ কাজ করা বন্ধ করে দিত। কি বলছো এসব তুর্য? হীরকে ড্রাগস, তাও আবার আমি? আমি স্বপ্নেও এই কাজটা করতে পারি না। আমি ভালোবাসি হীরকে, সব সময় ওকে লুকিয়ে আমার কাছে রাখতে চেয়েছিলাম, তাই সেদিন হীরের কথা কাউকে বলিনি। কিন্তু বিশ্বাস করো আমি হীরের ক্ষতি করতে পারি না। তুর্য এক দৃষ্টিতে তাকিয়ে আছে রায়ানের দিকে। কেন যেন রায়ানকে বিশ্বাস করতে ইচ্ছা হচ্ছে তার। রায়ানের চোখ দুটো বলে দিচ্ছে তার বলা প্রতিটা কথা সত্যি। তুর্য জনকে ফোন করে রায়ানকে হসপিটালে পাঠালো, আর রায়ানের প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থা করল। ঝর্ণার নিচে বসে কাঁদছি আমি। নিজেকে অনেক অসহায় মনে হচ্ছে।
এইমাত্রই তো তুর্যকে ভালোবাসতে শুরু করেছিলাম, তাহলে এমন কেন হলো? কেন বারবার আমার সাথেই এমন হয়? আমার কি খুশি হওয়ার অধিকার নেই? আমি তো তুর্যকে ঘৃণা করতাম, তাহলে কেন তুর্যর প্রতি দুর্বল হলাম? কেন ভালোবাসলাম তার মতো একটা লম্পটকে? তুর্য এতটা খারাপ এখনও আমার বিশ্বাস হচ্ছে না। আমার মন বলছে তুর্য এমন কিছু করতে পারে না, কিন্তু আমি যে নিজের কানে শুনেছি, তবুও আমার মন যে তুর্যকে নির্দোষ বলছে। আমি কি তাহলে ভুল শুনেছি? হয়তো কিয়ারার সন্তানের বাবা তুর্য নয়, হয়তো কিয়ারা মিথ্যে বলেছে, হয়তো সবটা কিয়ারার সাজানো নাটক আমাকে আর তুর্যকে আলাদা করার জন্য। হ্যাঁ, তাই হবে। কিন্তু কিয়ারা আমাকে আর তুর্যকে আলাদা করতে চাইবে কেন? সে যাই হোক, আমাকে সবটা জানতেই হবে। তাড়াতাড়ি শাড়ি পাল্টে নিয়ে কিয়ারার ঘরে চলে এলাম। উদ্দেশ্য কিয়ারা সত্য বলছে নাকি মিথ্যা যাচাই করা। খোঁজাখুঁজির পর যা পেলাম সেটা দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি ভেবেছিলাম হয়তো কিয়ারা আমাকে আর তুর্যকে আলাদা করার জন্য প্রেগন্যান্ট হওয়ার নাটক করছে, কিন্তু না, কিয়ারা 3 মাসের অন্তঃসত্ত্বা। প্রেগনেন্সি রিপোর্টগুলো চিৎকার করে বলছে কিয়ারা মা হতে চলেছে। সব শেষ হয়ে গেল। তুর্য আর কিয়ারা একে অপরকে ভালোবাসে, আর তাদের ভালোবাসার প্রমাণ ওই বাচ্চা। ওদের দুজনের মাঝে আমি এসেছি। আমার জন্য তুর্য কিয়ারা আর ওর অনাগত সন্তানকে অস্বীকার করছে। তুর্য কি আমাকে এতদিনে একটাবারের জন্য হলেও একটুও ভালোবাসেনি? আমি তো তুর্যকে ভালোবেসে ফেলেছি। আমি কিভাবে থাকব তাকে ছেড়ে? কিন্তু তার সাথেও যে থাকতে পারবো না। আমি কিয়ারা আর ওর সন্তানের জীবন নষ্ট হতে দিতে পারবো না। আমি চলে যাব ওদের জীবন থেকে, অনেক দূরে চলে যাব। তুর্য বাড়ি ফিরে ফ্রেশ হয়ে হীরকে খুঁজতে থাকে। সারা বাড়িতে কোথাও খুঁজে না পেলে তুর্যর মাথায় রক্ত উঠে যায়। তুর্যর ভয় হয় হয়তো হীর ওকে ছেড়ে চলে গেছে, আর হীরের শত্রুরা এই সুযোগেই রয়েছে কখন হীর তার কাছে থেকে দূরে যাবে। তুর্য গাড়ির চাবি নিয়ে নিচে নামতে থাকে, তখন তনিমা চৌধুরী তাকে জানায় হীর ছাদে আছে। তুর্য একছুটে ছাদে চলে যায়। সেখানে হীরকে দাঁড়িয়ে থাকতে দেখে যেন তুর্য প্রাণ ফিরে পেল। তুর্য হীরকে শক্ত করে জড়িয়ে ধরল বুকে। হীরের গালে, কপালে অসংখ্য চুমু খেল। আমাকে না জানিয়ে তুমি এখানে কি করছিলে? জানো তোমাকে বাড়িতে দেখতে না পেয়ে আমার কি অবস্থা হয়েছিল? কতটা ভয় পেয়েছিলাম আমি। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল আমি তোমাকে হারিয়ে ফেলেছি। এক দৃষ্টিতে তাকিয়ে আছি তুর্যর চোখের দিকে। সত্যি চোখ দুটোতে আমাকে হারিয়ে ফেলার ভয় ছিল, কিন্তু আমাকে যে হারাতেই হবে, তা না হলে তুর্যর সন্তান যে ওর প্রাপ্য অধিকার পাবে না। তুর্য আবারও আমাকে জড়িয়ে ধরলেন। তুর্য, আমি আপনার সাথে আর থাকতে চাই না, আমি ডিভোর্স চাই। ও আট কি বলছো এসব তুমি? আমাকে ছেড়ে দিয়ে বলে তুর্য।
যা শুনছেন তাই। আমি ডিভোর্স চাই। আপনার সাথে থাকা আমার পক্ষে আর সম্ভব না। তোমার কি হয়েছে হীর? হঠাৎ এসব কথা কেন বলছো? কি সমস্যা হয়েছে তোমার? কেউ কিছু বলেছে? আমাকে বলো। না তুর্য, কেউ আমাকে কিছু বলেনি, কিন্তু আপনার মতো একটা চরিত্রহীন লম্পটের সাথে সারা জীবন কাটানো আমার পক্ষে সম্ভব না। কথাটা শেষ করতে দেরি হলেও গালে একটা চড় পড়তে দেরি হল না। তুর্য এতটাই জোরে চড়টা মেরেছেন যে আমার মাথা ঝিম ধরে গেছে। তুর্য আবার আমাকে বুকে জড়িয়ে নিলেন। I am sorry কলিজা, আমি তোমার গায়ে হাত তুলতে চাইনি, কিন্তু বিশ্বাস করো আমি চরিত্রহীন নই। আমি আজ পর্যন্ত তুমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে চোখ মেলে পর্যন্ত তাকাইনি। কোনো মেয়ের প্রতি আমার কোনো ইন্টারেস্টই ছিল না কখনো, কারণ সেই শুরু থেকে আমি তোমার মোহে আটকে আছি। কোনো মেয়ের দিকে চোখ তুলেও তাকাননি, কিন্তু কিয়ারাকে প্রেগন্যান্ট করে এখন ছেড়ে দিতে পারছেন। একটাবারও ভাবলেন না ওর বাচ্চার কি হবে? বাবার পরিচয় ছাড়া কিভাবে এই সমাজে বড় হবে ওই শিশু? কি বলছো তুমি এসব? মাথা ঠিক আছে তোমার? কিয়ারাকে আমি প্রেগন্যান্ট করেছি। তোমাকে কে বলেছে কিয়ারা প্রেগন্যান্ট? আমি কিয়ারার প্রেগনেন্সি রিপোর্ট দেখেছি। 3 মাসের প্রেগনেন্সি চলছে। আমি আপনার আর কিয়ারার ফোনে কথা শুনেছি, আপনি এই বাচ্চাকে অস্বীকার করছেন এখন। সেটা শুধুমাত্র আমার জন্য। তাই আমি আপনাদের জীবন থেকে চলে যাব। আপনি আপনার ভালোবাসা আর বাচ্চা নিয়ে সুখে থাকবেন। তুর্য আবারও ঠাস করে একটা চড় বসিয়ে দিল আমার গালে। এতক্ষণ নিজেকে শক্ত রাখলেও দ্বিতীয়বারের চড়টা সহ্য করতে পারলাম না। ছোট বাচ্চাদের মতো কেঁদে দিলাম। চুপ, একদম চুপ, একদম বাচ্চাদের মতন একা কান্না করবা না। কি মনে করো নিজেকে, মাদার তেরেসা নাকি আরও বড় কিছু? পুরো দুনিয়ার মানুষের সুখের গ্যারান্টি তুমি নিয়ে ঘুরো? কিয়ারা বলেছে ও আমার সন্তানের মা হতে চলেছে। একটাবার আমাকে জিজ্ঞেস করেছ যে এটা কতখানি সত্যি? মনে রেখো হীর, সবসময় চোখে দেখা বা কানে শোনা সত্যি হয় না। দৃষ্টিসীমার আড়ালেও সত্য লুকায়িত থাকে। তুর্যর কথায় এখন আমার মাথা কাজ করছে। হ্যাঁ, এটা আমি কেন ভাবিনি? কিয়ারা তখন ফোনে কেন এই কথাগুলো বলছিল? তুর্য আর সে তো একই বাড়িতে থাকে, সামনাসামনিও কথাগুলো বলতে পারত। তুর্যকে এভাবে অবিশ্বাস করে আমি অন্যায় করেছি। সত্য মিথ্যা যাচাই না করেই এভাবে রিয়েক্ট করা ঠিক হয়নি। ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলাম আর কথাগুলো ভাবছিলাম। তুর্য আবার বলতে শুরু করলেন, তুমি যেই কিয়ারা সত্যবাদীর কথা শুনে আমাকে অবিশ্বাস করেছ, চলো তার কাছে।
এখনই সত্য মিথ্যা প্রমাণ হয়ে যাবে। তুর্য আমার হাত ধরে টেনে আমাকে নিচে নিয়ে গেলেন। কিয়ারার রুমের বাইরে আমাকে দাঁড় করিয়ে তিনি ভিতরে ঢুকলেন। কিয়ারা, তুর্য তুই এই সময়? তুই নাকি প্রেগন্যান্ট? তুর্যর প্রশ্নে কিয়ারার চেহারার রং পাল্টে গেল হঠাৎ। আমতা আমতা করে কিয়ারা বলল, কি বলছিস এসব? তুই খুব ভালো করেই জানিস আমি কি বলছি। তুই প্রেগন্যান্ট এটা সত্যি হলেও এ বাচ্চার বাবা আমি না, এটা তুইও জানিস। তুর্য তুই ভুল বুঝছিস, এসব মিথ্যে। হীর তোকে বানিয়ে বানিয়ে বলেছে সব। তুর্য ঠাস করে কিয়ারার গালে একটা চড় বসিয়ে দিল। একটা কথাও মিথ্যে না। তুই হীরকে এসব বলেছিস ইচ্ছে করে যাতে আমাকে আর হীরকে আলাদা করতে পারিস। আর এসব যদি মিথ্যেই হয় তাহলে তুই কিভাবে জানলি এসব আমাকে হীর বলেছে? কি হলো, চুপ করে আছিস কেন? বল। তুর্য, এখন তুই প্লিজ টিভি সিরিয়ালের লজিক this না যে আমি ড্রিঙ্ক করে তোর কাছে গিয়েছিলাম, পরে সব ভুলে গেছি। আর এমনিতেও আমার কাছে আমার ইনোসেন্সের প্রমাণ আছে। তোর প্রেগনেন্সি রিপোর্টে লেখা যে তোর 3 মাস চলছে, তাই না? কিন্তু তুই তো 6 মাস যাবৎ বাংলাদেশে ছিলি না, আর আমিও গত 6 মাসে দেশের বাইরে যাইনি। তাহলে তুই কোন সাহসে বললি এটা আমার বাচ্চা? তুর্য আমাকে ক্ষমা করে দে। তুই তো জানিস আমি তোকে অন্য কারো সাথে সহ্য করতে পারি না। হীরকে তুই আমার চেয়ে বেশি গুরুত্ব দিস, এটা আমার সহ্য হয় না। আরে you made Kiara, তুই বুঝতে পারছিস হীর আমার ওয়াইফ। আমার জীবনে সবার চেয়ে ওর গুরুত্ব বেশি। কিন্তু তুর্য, আমি তোর ছোটবেলার বন্ধু। Shut up Kiara, just shut up. তোর এই লেম লেম রিজন আমি আর নিতে পারছি না। তোর একটা বোকামির জন্য আমার আর হীরের সংসার ভেঙে যেতে পারত। সরি তুর্য, আমি হীরের কাছে ক্ষমা চেয়ে নেব। I don't need your sorry. তুই কালকেই এ বাড়ি থেকে বিদায় হবি। যদি কালকে এই বাড়ি থেকে না যাস তাহলে ফুপি আম্মুকে সব বলতে বাধ্য হব আমি। প্লিজ তুর্য, আম্মুকে কিছু বলিস না। আম্মু জানতে পারলে অনেক কষ্ট পাবে। আমি তোকে দুইটা অপশন দিয়েছি, চয়েজ is yours. Turjo কিয়ারার রুম থেকে বেরিয়ে আমাকে একটা রাগী লুক দিয়ে চলে গেলেন। আর আমি লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে হচ্ছে। এমন একটা মেয়ের কথা শুনে আমি আমার স্বামীকে সন্দেহ করেছি। আমার কথায় তুর্য অনেক কষ্ট পেয়েছে। তার কাছে ক্ষমা চাইতে হবে আমার। ঘরে গিয়ে দেখি তুর্য শুয়ে পড়েছে, কিন্তু এখনও ঘুমায়নি। তুর্যর সামনে গিয়ে কয়েকবার কান্না কান্না চেহারা বানিয়ে ডাকলাম, কিন্তু তুর্য সাড়া দিচ্ছেন না। বোঝাই যাচ্ছে সে অনেক রাগ করেছেন।
কিছু একটা ভেবে তুর্যর উপর শুয়ে উনাকে জড়িয়ে ধরলাম। আমার এই কাজে তুর্য রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। এভাবে উপরে উঠলে কেন? নামো। না, নামব না। আমাকে প্লিজ ক্ষমা করে দেন। আর কখনো এমন হবে না। সত্যি এবারের মতো ক্ষমা করা যায় না? তুর্য আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আমাকে বুকে জড়িয়ে নিলেন। যদি সারা জীবন এভাবেই এই বুকে মাথা দিয়ে ঘুমিয়ে থাকতে পারতাম। কখন যে ঘুমপড়ি চোখে নেমে এসে কে জানে। রাত 3টা বাজে, হীর তুর্যর বুকে ঘুমিয়ে আছে। কিন্তু তুর্যর চোখে ঘুম নেই। সে হীরের চুলে হাত বুলিয়ে দিচ্ছে আর কিছু একটা ভাবছে। রায়ান হীরকে ড্রাগস দেয়নি, এটা তুর্যর বিশ্বাস হয়ে গেছে। কিন্তু যদি রায়ান এসবের পিছে না থেকে থাকে তাহলে কে করেছে এসব? রায়ানের সাথে আরেকবার দেখা করতে হবে। কিয়ারা কারো সাথে ফোনে কথা বলছে। প্লিজ বেবি, আমাকে ভুল বুঝো না। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি হীরকে তুর্যর জীবন থেকে সরানোর, কিন্তু তুর্যর ভালোবাসা বারবার হীরকে আটকে দেয়। আজকে আমার প্ল্যানটা একদম ফুলপ্রুফ ছিল, কিন্তু তুর্য যে হীরের পেট থেকে সব কথা বের করে নেবে আমি বুঝতে পারিনি। সত্যি বিশ্বাস করো। ওপাশ থেকে, yeah Kiara baby, I know that you are good for nothing. এমনভাবে বলো না প্লিজ। আমি তোমাকে অনেক ভালোবাসি। ভালোবাসলেই হয় না, ভালোবাসা প্রমাণ করতে হয়, যেটা তুমি পারোনি। তাই তোমার মতো একটা ইউজলেসকে দিয়ে কিছুই হবে না। এখন যা করতে হবে আমাকেই করতে হবে। Hello baby. Baby. Kiara phone রেখে কান্নায় ভেঙে পড়ল। পরদিন সকালে হীর ঘুম থেকে উঠে তুর্যকে কোথাও খুঁজে পেল না। চলবে।